জমি, বিল্ডিং, খালি প্লট আপনি সস্তায় কিনবেন এবং ভালো দামে বিক্রি করবেন। আপনি জমি কেন বিক্রি করতে পারতেছেন না? আপনার ডকুমেন্টস ঠিক নেই, আমরা আপনাকে ঠিক হওয়ার জন্য সহযোগিতা করব। আপনার জমিটি যদি আপনার দখলে না থাকে, আমরা আপনাকে সহযোগিতা করব, আপনি যোগাযোগ করেন। আর যারা সস্তা জমি ক্রয় করে বেশি দামে বিক্রি করতে চান, আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনি মিডিয়া হলেও আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি জমির ব্যবসায়িক হলেও আপনি আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে জমি কিনতে চান, বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। আর আপনি যদি ক্রেতা ভাই হয়ে থাকেন, কিনতে চান, এক ঘন্টা থেকে এক হাজার কানি, দুই হাজার কানি, পাঁচ হাজার কানি, একতলা থেকে দুই তলা, পাঁচতলা, দশতলা, সতেরো তলা পর্যন্ত চট্টগ্রাম সিটিতে আমাদের অফিস বিল্ডিং রয়েছে অসংখ্য। তা আপনি কী ধরনের কিনতে চান, আপনি কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের এগারোটি অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট বিক্রি হচ্ছে। আপনি কী ধরনের কিনতে চান, কী ধরনের বিক্রি করতে চান, আর এসি প্রপার্টির অফিসে চলে আসবেন। আর যারা বিনিয়োগ করে জমির ব্যবসা করতে চান, যারা বিনিয়োগ করে জমির ব্যবসা করতে চান, আমরা আপনাকে কম দামে বেশি দামে বিক্রি করবেন। চলে আসেন আমাদের অফিসে। আর আপনার জমি যদি আপনার দখলের কারণে, আপনার পেপারের কারণে, আপনার পেপার ঠিক নাই কারণে যদি আপনি বিক্রি করতে না পারেন, আমরা আপনাকে সে ব্যাপারে সহযোগিতা করব। চলে আসেন আমাদের অফিসে, বসে কথা বলি। মিডিয়া ভাইরা, অনেক দিন ধরে আপনি জমির ব্যবসা করতেছেন কিন্তু আপনার সাফল্য নাই। আসেন আমাদের অফিসে বসে ব্যবসা করেন। কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া আপনি হয়ে যাবেন আমাদের আর এসি প্রপার্টির পার্টনার। আপনি হয়ে যাবেন আমাদের আর এসি প্রপার্টির পার্টনার। আর এসি প্রপার্টির পার্টনার হতে একটা হলো ম্যানেজমেন্ট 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 হয়ে আপনি ব্যবসা করতে পারবেন, যেটা আমরা চৌষট্টি জেলাতে চৌষট্টিটা অফিস নিব। আর একটা হলো যে আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, কেউ জমি বিক্রি করে, কেউ বিল্ডিং বিক্রি করে, মেইল ফ্যাক্টরি বিক্রি করে, আপনি আমাদের সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। অপশন দুইটা। আরেকটা হলো যে আপনি বিনিয়োগ করে ব্যবসা করবেন, যেটার জন্য অসংখ্য বিপদে পড়া লোক বিপদে পড়ে বিক্রি করতেছে সস্তা, যেটা আপনি সামান্যতম একটা টোকেন বায়না, একটা রেজিস্ট্রেড বায়না করে আপনি বেশি দামে বিক্রি করবেন। ওটার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে আপনি চলে আসেন। আসেন জমির ব্যবসা করে সততা স্বচ্ছতার সাথে। মনে রাখবেন, বহু বিশ্বে এবং পৃথিবীর যে কোনো জায়গায় আপনি সততা স্বচ্ছতার সাথে হালালভাবে ইনকাম করে জিরো থেকে হিরো হতে হলে আপনাকে জমির ব্যবসা করতে হবে।
আসেন বিস্তারিত বসে আলাপ করি। ভালো থাকবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one nine one three seven nine four eight double seven. আমাদের Facebook page R S C property একটি, R S C property B D দুইটি, আমাদের ইউটিউব চ্যানেলও সেম, আমাদের ফেস টিকটক আইডিও সেম। আর একটি আমাদের ফেসবুক পেজ আছে R S C property dot com dot B D. সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, সস্তা জমি নিয়ে বেশি দামে বিক্রি করতে চান, আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, আমাদের অফিসে আসেন, বসে কথা বলবো। আর আপনার জমি অন্যের দখলে আছে, আমরা আপনাকে সাহায্য করব। আপনার ডকুমেন্টসপত্র ঠিক নেই, আমরা আপনাকে ক্লিয়ার করে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।